নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। এখন বাজে ভোর পাঁচটা, বাইরেটা এত অন্ধকার, ভয়ে আর বাইরে বেরোলাম না। আলো জ্বেলে রুমটা একটু পরিষ্কার করতে লেগে পড়লাম। ছেলে এখন ঘুমাচ্ছে, ও পড়তে যাবে, ওকে ডাকবো ওই সাড়ে ছটা নাগাদ ওকে ডাকবো। ততক্ষণে আশা করি সকালের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। ডিপ ক্লিন করব না, হালকা পরিষ্কার করে নেব। বাইরটা তো খোলামেলা থাকে, প্রচুর ধুলোবালি পড়ে যায়, তাই একটু পরিষ্কার করে নেব। পনেরো দিনের মতো হয়ে গেল আমার এই ড্রেসিং আয়নাটা বা আলনা আলমারিগুলো পরিষ্কারই করা হচ্ছে না, তাই হাতে যেহেতু অনেকটা সময় আছে একটু পরিষ্কার করে নিলাম। তাছাড়া সকালবেলা উঠলে কি বলো তো, সংসারের কাজের শেষে অনেকটা সময় পাওয়া যায় নিজেকে সময় দেওয়ার মতো। তাছাড়া এক্সট্রাও কিছু কাজ করার জন্য অনেকটা সময় পাওয়া যায়। গতকাল এনআরএস হাসপাতালে গিয়েছিলাম, মায়ের চেক আপ ছিল তো, তাই তো অনেক ড্রেস বেরিয়েছে, ওইগুলো একটু কাচাকাচির ব্যাপার আছে। আর শীতকালে যদি কোথাও যাই তো নিজেকে বড্ড অস্বস্তি মনে হয়, এত ড্রেস নিয়ে যেতে হয়, ড্রেস পরেও যেতে হয়, তো কিছু করার নেই, যেতে তো হবে, বাইরে বেরোতে তো হবে বলুন। আর সকালবেলা আমার ছাদটাকে দেখো এত সুন্দর লেগেছে, খুব ভালো লাগে আমার ছাদে পনেরো কুড়ি মিনিট এদের পিছনে সময় দিয়ে তারপর নিচে গিয়ে কাজ শুরু করি। চলুন যাই, ছেলেকে ডাকি, ও তো পড়তে যাবে, ওর টাইম হয়ে এসেছে, ও ব্রাশ করবে, তারপরে রেডি হবে, তারপরে তো যাবে। রোজ রাতে ঘুমোতে আসার সময় আর ভোরবেলা ঘুম থেকে ওঠার সময় ছেলের আমার খুব মন খারাপ হয়ে যায়। পনেরো কুড়ি দিন হয়ে গেল বাবার বাড়ি থেকে এসেছি। ওর বন্ধুকে ও সঙ্গে নিয়ে গিয়েছিল আমার বাবার বাড়িতে, তো ওখানে ছেড়ে দিয়ে চলে এসেছে আর নিয়ে আসতে ভুলে গেছে। সেই দিন থেকে মন খারাপ, যখনই ঘুমোতে আসবে আর ঘুম থেকে ওঠার সময় ভোরবেলা মন খারাপ হয়ে যায়। গুড মর্নিং, গুড নাইট, যাই হোক বন্ধুকে মনে মনে বলে দেয় আমার ভাই নিয়ে আসবে বলছে কবে থেকে, ওরও মনে থাকে না, ভোরবেলা ডিউটিতে আছে তো মনে থাকে না, তাই নিয়ে আর আসা হয়নি। তো এই জন্য মন খারাপ, ভোরবেলা উঠলেই মন খারাপ, আবার রাত্রে ঘুমোতে আসার আগেও মন খারাপ হয়ে যায়। বন্ধু কেমন আছে, কি গায়ে দিচ্ছে। আমি ওকে বলেছি যে মামি সুন্দর করে বন্ধুকে কিছু একটা গায়ে দিয়ে রেখেছে, তুই চিন্তা করিস না, বন্ধু মামার বাড়িতে ভালোই আছে। তবু তো মন খারাপ করে, বাচ্চা মানুষ তো জানে না। ওপরের রুমটা আমার পরিষ্কার করে নিলাম, আলনা আলমারি খাটগুলো দরজা জানলাগুলো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি।
বিছানাও গুছিয়ে দিলাম, শুধু এক বালতি জল নিয়ে এসে এই মেঝেটা মুছে নিলে আমার কাজ মিটে যাবে। আর জামা কাপড় কেচে যখন মেলতে আসবো তখন এক বালতি জল নিয়ে আসবো, তখন মুছে নিলে হয়ে যাবে। ছেলেকে আগে ছেড়ে দিয়ে আসি, তারপর নিচের কাজগুলো করব। ছেলেকে টিউশনে ছেড়ে দিয়ে এসে আর এক গামলি চুবিয়েছিলাম জানো, সব কেচে নিলাম। আর ঘরেরও কয়েকটা জিনিস ছিল, কালকে কলকাতা গিয়েছিলাম, কিছু জিনিস পরেও তো গিয়েছিলাম। শীতকাল মানে তো বুঝতে পারছো প্রচুর কাচাকাচি, ওইগুলো কেচে নিচের ঘরটা আমি মুছে নেব। আবার সকাল থেকে জানো তো আমাদের এই দিকটা কারেন্ট নেই, জানি একটু হিটারে জল গরম করে নেব, কিন্তু এই যে কারেন্ট নেই, গ্যাসে গরম করতে হবে। ছেলেকে আনতে যাব রেডি হয়ে, আবার ও স্কুলে যাবে, টিফিন একটু আলু ভাজা করব, জল গরম করবো। আর রেডি হয়ে গেছি, ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসি। আমার একটা কাজ আছে, আমি সেরে একেবারে বাড়ি আসবো। তারপর তো চান পুজো রান্নাবান্না আছে, সারাদিন পড়ে আছে, করবো। চলুন তাহলে ওকে ছেড়ে দিয়ে আসি। আর স্কুল থেকে এসে চান সেরে পুজো সেরে একেবারে রান্নার কাজে চলে এলাম। দেখুন তো এই শাকটা চিনতে পারেন কি না, এটা কী শাক বলুন তো? আর গতকাল তো কলকাতা গিয়েছিলাম, আমার দিদি আমার জন্য এই শাকটা নিয়ে এসেছে। খুব ভালোবাসি আমি এই শাকটা খেতে। অনেকটা শাক আছে কিন্তু সব পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর হাফ রান্না করব, হাফ থাকবে। এই শাকের চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, চচ্চড়ি টাইপের হয় ওই করব। পাঁচ মিশালি একটা রাতের জন্য সবজি করব। দুটো তিনটে উচ্ছে পচে গেছিলো, কী করব তাই একটু ভাজা করে নেব। আর ডিমের ঝোল করব। আর চান করে পুজো সেরে একেবারে চলে এলাম রান্নার কাজে। ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, দেখি কতটা রান্না করতে পারি, নাহলে হাফ রান্না করে ওকে আনতে যাব, তারপর এসে আবার রান্না করব। আর সকাল থেকে খাইনি তো এত খিদে পাচ্ছে, তাই ফ্রিজে শাঁকালু ছিল, একটু খেতে খেতেই রান্না করছি। স্কুল থেকে এসে আমি রান্না করছি দেখতে পেয়ে বলছে মা আমি রান্না করব। তো খুন্তিটা হাত থেকে নিয়ে ভালোই দেখছি খুন্তি নাড়ছে। তো ডিমের ঝোলের প্রথম দিকে মশলাটা ওই কষলো। মা ছেলে দুজনে রান্না করে বিকেল তিনটের সময় ভাত খেয়ে সোজা ছাদে এলাম। এত ঠান্ডা লেগেছে দুজনে। ছাদে একটু বসে মা ছেলে গল্প করে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে তুলে নিয়ে, আর বাকিগুলো যেগুলো ভিজে আছে। মাসের প্রায় সতেরো আঠেরো তারিখ হয়ে গেল, মুদিখানা বাজার এখনও কিছু করিনি। বিকেলের কাজগুলো গুছিয়ে মা ছেলে একটু দোকানে যাব।
সন্ধ্যাটা দিচ্ছিলাম আমি, কিন্তু আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে ও প্রদীপটা ঘোরালো, শাঁখ বাজালো, ঘন্টা বাজালো। মোটামুটি শিখে গেছে, আর কয়েকদিন গেলে শাঁখ বাজাটা ও ভালোভাবে শিখে যাবে। চলে এসেছি দোকানে, সব বাজার একসঙ্গে নিয়ে যেতে পারবো না, কারণ সন্ধ্যাবেলা তো সাইকেলটা আর বার করলাম না। ডান হাতটা তো খুব ব্যথা, বাজার এক হাতে না ঝুলিয়ে নিয়ে আসতে পারবো না। দিনের বেলা হলে হয়তো সাইকেলে সব নিয়ে চলে আসতাম, এখন হয়তো নিয়ে চলে আসতাম, তবে আলুটা ছিল তো অনেক ভারী হয়ে গেছিলো। মাসে যেমন খরচা হয় তেমন আমি হিসেব করে নিয়ে এসেছি। এক্সট্রা বাজারও কিছু ছিল, চাউমিন, মাজন সবই মাস কাভারি হিসেব করে নিয়েছি। তবে একটু সোয়াবিনটা বেশি নিলাম, ছেলে খুব ভালোবাসে সোয়াবিন খেতে, তাই একটু সোয়াবিনটাই বেশি করে নিলাম। আর বাদ বাকি তো মাঝে মাঝে একটুখানি করে খই খাই বলে খইও এনে রেখেছি। মাজন ছিল, ডেটল সাবানটা ছিল, কেন গরমকালে তো ডেটল সাবান ব্যবহার করি আমরা, আর শীতকাল হলে পিয়ার্স ব্যবহার করি। তাই এখন তো শীতকাল চলছে বলে ডেটল সাবানটা দু পিস এক্সট্রা রয়ে গেছে, যাই হোক সেটাও রেখে দিলাম। আর মটর ছোলার ডালগুলো আমি কৌটোতে ভরে দেবো, আগামীকাল রোদে দিতে হবে। আগামীকাল মনে হচ্ছে হবে না কিছু কাজ, কালকে আমাকে আবার ডাক্তার দেখানোর ব্যাপার আছে, সারাদিন আমার উলুবেড়িয়াতে কেটে যাবে। রাতে রান্না তো আমার হয়ে গেছে, ওবেলা থেকে রান্না করে রেখেছি। হাতের কাজগুলো গুছিয়ে ছেলেকে একটু পড়াতে বসতে হবে। আজ আসি, ভিডিওটি এইখানে শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।